আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাস দুয়েক আগে এই গরুটাকে আমি 22,500 টাকা দিয়ে কিনেছিলাম। তো সেই গরুকে আজকে আমি গোসল করে দিতেছি। আপনারা সবাই জানেন যে আমি ঢাকা শহরে থাকি, একটি গার্মেন্টসে চাকরি করি। তো মাঝে মধ্যে যখন আমার বাড়িতে আসা হয় তখন বাড়িতে যা আমি করতেছি বা আমার প্ল্যান আছে সেই অনুযায়ী দুই একটা ভিডিও করি। সেই ভিডিওটা পরে আমি দুই একদিন পরে এডিট করে আপনাদের সম্মুখে উপস্থাপন করি। আমি একজন ছোট উদ্যোক্তা, তো আমার মতো যারা ছোট উদ্যোক্তা বা তেমন পুঁজি নেই, অল্প টাকা দিয়ে ভাবতেছেন কিছু করব করব, তো তাদের নিয়ে আমার এই ভিডিওগুলো করা। আমি অল্প টাকা দিয়ে যে কোনো একটা কিছু করতেছি, তো আপনারাও বসে না থেকে যার কাছে যা আছে সেটা নিয়ে উদ্যোক্তা হয়ে কিছু একটা করেন, দেখবেন ইনশাআল্লাহ সফলতা পাবেন একদিন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই মোস্তাফিজুর রহমান, MJ Mostafigur Rohman চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।